নমস্কার বন্ধুরা, TradiSwad ankit vlog আপনাদের সবাই স্বাগত জানাই। তো আজকে অনেকদিন পর যাবো মা বাড়িতে। তো মা বাড়িতে দিদা অনেকদিন ধরে শরীর খারাপ, তো আজকে দিদি ফোন করেছিল যে আয় দেখে যা, দিদার সাথে ঘুরে যা একটু। তো যাই, আজকে আমি যাবো বাসে, বাবা মা যাবে গাড়িতে। তো গাড়িতে এখন তিনজন অসুবিধা হয় বাবা একটু, তো ওই জন্য আমি বাসে করে যাবো, বাবা মা বাইক করে যাবে। তো যাই, তারপর আমাদের সাথে দেখা হচ্ছে।
বেড়ু করছি
কাকা আমরা বেরো করতে যাচ্ছি, তুমি যাবা?
বলে আসবা কবে?
কালকে চলে আসবো ওখানে।
হ্যাঁ,
তোমার বড় বাবাকে আর বড় মাকে দেখে আসবে। হ্যাঁ হ্যাঁ, তুমি কান্না করবে না, ঠিক আছে?
বাহ, আসো, বাস স্ট্যান্ডে নামিয়ে দিয়ে আসো।
সাবধানে যাইও,
হ্যাঁ
সাবধানে যাইও।
খায় না,
দা দা দা
খায় না, এটা খায় না, ও তো খায় না, ওটা মুখে দেয় না।
টিং টিং।
ওই যে কাকা, কাকা, ওই যে কাকা, এই কাকা কোথায় যাচ্ছিস?
এই যে
বকে দাও তো। ওই বলে, ওই কাকা, হাফ দিয়ে দাও তো কাকাকে, হাফ হাফ দিয়ে দাও তো কাকাকে, হাফ।
হুম
ওই দেখ ছাড়ে দিল মনে হয়।
হুম
ও তোমার কাছে গেলি ওই করে।
হয়ে গেল।
হুম,
হ্যাঁ রে, বানের জল ভাসিয়ে দিলি কাকা?
হ্যাঁ আবার বকছে।
এই বলিস না,
কাকা তুই বানের জল ভাসিয়ে দিলি?
না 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 না, দাদা ভালো না, দাদা যেতেই পারে না।
মান সম্মান নাই।
না খায় না, খায় না, খায় না, খায় না, কাবু খায় না, খায় না। কে?
হুম
হ্যাঁ হ্যাঁ, যাবো যাবো যাবো, দেখ খেলতেছে।
টুই।
টাটা টাটা করে দাও।
এ নাকে কি হয়েছে? দিচ্ছে নখ দিয়ে,
এই।
নিজে নখ দিয়ে নিজে দিছে না?
খায় না, খায় না, দাদা দাদা।
ওইদিকে। তো রাজবান্ধায় পৌঁছে গেছি এখন, নেমে অনেকক্ষণ, খুব তাড়াতাড়ি চলে আসলো বাসটি, স্টেট বাসটা প্রচুর তাড়াতাড়ি এসছে আজকে। তো যাই এখন দাদা আসুক, আস্তে আস্তে আসুক। দাদাকে ফোন করলাম, বলছি আয় নিয়ে যা, তো আসুক তারপর দেখ। তোমরা তাড়াতাড়ি চলে এলা, তোমরাও তোমরা চলে এলা।
হ্যাঁ হ্যাঁ,
দাদা দাদা আসছে,
বেশ তো একসঙ্গে চলে যাবো।
ওই তো যাও তোমরা, নাও গা মিষ্টি মিষ্টি নাও গা।
ওরা কোন দিকটা যায়, কোন রাস্তাতে যাবে ও তো ভালো জানবে না।
ধোপা কাটা হয়ে যাও গা, ওই ইয়ে দিয়ে যেতে পারবে না।
ও তো একসঙ্গেই বেরিয়ে যাবো, ও তো আসবে।
এইদিকে পুরো ভেসে গেছে জলে, দেখ
আয় তো যাচ্ছি বাসুদা। ও বিশা দাঁড়াও, ও বিশা
কি অবস্থা, পুরো ভেসে গেছে এদিকে জলে।
দাঁড়াও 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 দাঁড়াও, আমি পার
তুমি যেতে পারবে না, দাদাকে দাও।
করে দিচ্ছি, দাঁড়াও, আমারটা আগে বার করে দাও। নাম তা নাম দেবে না, দুজন মিলে কত?
আমাকে নামতে হবে আবার, এতে পুরো ভেসে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
আমরা পেরোবো কি করে?
ওই তো রজনী পার করে দেবো, আসো আস্তে আস্তে
এই দিকে দিয়ে আসো, এই দিকে দিয়ে, আল দিয়ে।
আস্তে আস্তে আসো। প্যান প্যান যাবে ভিজে আমার। এদিকে পুরো ভেসে গেছে, আরো জল ছিল, এখন জল কমেছে না আমার।
এই
ওই জন্য বললাম যে ওই দিয়ে ধোপা কাটা হয়ে আসো।
পার করে দিল তো রজনী, তো পার করে দিল না না বাবা
বাবা ভিজে গেল তো পুরো, প্যান্টটা ভিজে নাই তোমার?
না। ভালো আছিস মা? তুমি ভালো আছো বেশি? হ্যাঁ ভালো। তোর মা কই? মা মাঠে ফুল মাঠে।
দিদা কই?
ঠাকুমা ঘরে শুয়ে আছে। আর তোর দাদু? দাদুও ঘরে রয়েছে। আসো ঘরে আসো, ঘরে আসো।
চল ঘরে চলো। আমি চান করতে গেলাম নদীতে, তখন চান করতে গেলাম।
বেশ সাবধানে চান করবি কিন্তু, জল বাড়তেছে।
হুম বেশ আসি আমি।
হ্যাঁ।
তখন যাবো, ওইখানে সবাই চান করছিল, ওইখানে চান করতে যাবো আমিও। তো আমরা এখন নৌকাতে চলে এসেছি। এখন দাদা নৌকা চালাচ্ছে, আমি এই সাইড বসে রয়েছি। নৌকাতে যা ফিল নিচ্ছে, ফার্স্ট টাইম চাপলাম নৌকাতে আমি। চ মাঝখানে, চ মাঝখানে। এই নৌকাটা কার?
দাদা
নৌকাতে মাছ ফাছ নাই তো আবার? আর ওই দিকে ওরা এখনো আসছে না, তোকে ডেকে ডেকে আলাম হয়ে গেলাম। ওইদিকে আর একটা নৌকা আসছে। কোনটা নিয়ে যাবি? দুটো বাস চালাবি নাকি?
এই বাসটা ঠিক করে রাখতে হবে না,
উপরে উঠে দে।
অসুবিধা হচ্ছে।
এদিকে কতটা খাল আছে এইখানে?
কোন দিকে? 22 ফুট।
তো 2 কিলো 1 কিলো ওজনে দেখি কি মাছ মেরেছে। চ চ এখানে চ, দেখি কি মাছ মেরেছে। চ। হ্যাঁ আবার রিটার্ন দিতে হবে। এ দাঁড়া বসি আমি।
তুই আমার ফোনটা নিয়ে গেলি না, এখানে রেখে দিলি।
ফিরলি দিলে যাবো। কি মজা লাগছে রে।
ওই যে পারে না চালাতে তো কি হবে, নৌকা না চালাতে পারলে মাঝি ভালো না।
এই দেখবি ওই নৌকায় না লাগে।
এই দেখ চলে আসছি কাছে, কি দেখতে পেয়েছো কাকা? দাদা
দেখবি নৌকায় দেখবি।
এগোয় যায়, এগোয় যায় তো।
আজা কি রে না গজায়
ও দেখি দেখি দেখি, ওই এটা শোল মাছ না, এটা
গজা
এটা গজার মাছ।
দুটোই গজা।
সাইজ কিরে মাছগুলোর,
এই পাশে
সেই সাইজ। তুলে দেখি, ওরে বাপ রে, বিশাল সাইজ তো।
এই উপরে কাঠগুলা ঠিক করবি। দেখ এই দেখ
এই থাক থাক থাক, বার কোনো বেরিয়ে যাবে। এই কোচ দিয়ে সেই সাইজ মাছগুলো, সেই সাইজ, বিশাল বড় বড়,
এই এটা 1.5 কেজি হবে।
1.5-2 কেজি 2.5 কেজি ওজনের মধ্যে একটা মাছ। আর আছে নাকি এদিকে?
কোথায় ওই ইয়েতে পাইছিলি? তালের ওইদিকে? তাল
বিশাল সাইজ মাছগুলো, বিশাল সাইজ, বিশাল বড় বড়। আমাকে মনে হচ্ছে এখন জাল নিয়ে চলে আসি, নিজে মনে হচ্ছে।
আমরা ওই তাল ভিতরের দিকে যাই। এইটুকু
কি করতে ওই ছোটো ছোটো বিশাল এনজয় করে সব ছোটো ছোটো ছেলেগুলো এদিকে। আর ওইদিকে আমাদের দিকে কটা দামড়া দামড়া ছেলে কটা আছে। আমাকে বেশ সাইডে বসে রয়েছি, তুই দেখতে পেয়েছি না নিজে আমাকে বসাটা? লে লিচ যাবে ছোটো থেকে। রাত্রেবেলা মাছ ধরতে যাবো, দেখ না যে দামোদর যাবো ভাবছি, দাদাকে দেখে বলবো, যাবি নাকি? রাত্রেবেলা মাছ হয়? হ্যাঁ রাত্রেবেলা মাছ হয়
হ্যাঁ রাকেশ দাকে বলবি নাকি?
তো রাকেশ দাকে বলবো রাত্রেবেলা যাবো। তখন তো দেখলেন নদীতে চান করতে গেছিলাম, তো চান করে আসার পর খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিলাম। তখন যখন নদীতে মাছ ধরতে, তো বাবা আর মামা চলে গেছে, তো আমি যাই এখন আস্তে আস্তে। ওর সামনে রয়েছে ওইদিকে, চারিদিকটা পুরো সবুজ, কি সুন্দর লাগছে দেখতে এদিকে। এখন চারিদিকে ধান, কদিন আগে চারিদিকে পুরো বাদাম ছিল, এখন ধানের সিজন, ধান উঠে যাবে, তারপর আলু লাগাবে, তারপর আবার বাদাম, আবার ধান। ওখানে মা বাবা দিদি মামি, তো যাই, তারপর আপনাদের সাথে দেখা হচ্ছে। লাঠি নিয়ে কি করতেছো?
লাঠি নিয়ে তোরা তাড়াচ্ছি, তোরা সেই সময় তো ডেকে যাচ্ছিস ডেকে যাচ্ছি, আসছিস না, ওই জন্য লাঠি নিয়ে তোরা তাড়াচ্ছি।
কেন? কই মামা কই যে কই কি জাল পাতবে?
কারেন্ট জাল
কারেন্ট জাল
কি পুঁটি মাছ?
পুঁটি মাছ আর দেখি কি কি মাছ বাদে।
দেখ মামাকে বাদাম আছে কি আবারও?
আবার এই সাইডে বাদাম লাগিয়েছে, ওইদিকে ধান।
হুম, এই বাদাম উঠেই আবার বাদাম।
এই মাঠটাতে শুধু বাদাম লাগিয়েছে নাকি?
এটা পুরোটা তো তোর মামার বাদাম
সেটাই জানি। আর এই তো এইটা তো বাদাম লাগিয়েছে, আবার ওইটা তো বাদাম।
না, তোর মামার এটা।
হুম
ওই যে মামি আবার ওই যে গরু দোয়াতে আছে মাঠে, ওই যে বালতি টালতি নিয়ে এসে গরু দোয়াতে মাঠে।
কই চলো দিকে চলো।
ও তোমার গরুটা কিছু কয় না মাঠে দোয়ালে?
আমাদের গরুটা কি গুতায়?
আরে সবাই দোয়াতে দেয় তাই?
ওই বড় গরুটা কি গুতায়? আমাদের গরুটা ভয় লাগে যাতে।
আমাকে গরুর কাছে যাওয়া যায় না জানো।
আরে গরু না বকন, আইরে বাসুর কাইরে খা।
দেখ কি সুন্দর দোয়াতে যাচ্ছে দেখছি মাঠের মধ্যে।
এই বাচ্চাটা কবে দিয়েছিল? আগে একটা বাচ্চা দিয়েছিল না কদিন আগে?
সেটা এখন দুধ ছাড়াইছে।
এই যে না, ওইটা দুধ ছেড়ে গেছে, এই গরুটা দিছিল। হ্যাঁ ওইটা নাকি?
কি সুন্দর লক্ষ্মী গরু।
হ্যাঁ সে আমাদের একটা গরু নিয়ে গেছিলাম না আমাদের।
হ্যাঁ যা গরু গরিব বাছুর দরকার, আমরা নতুন তো, যদি আবার কিছু কয় তাহলে কিছু দোয়াতে দেবে না। হ্যাঁ
আমার এদিকে
তুমি ধোয়াও দেখেন কিচ্ছু করবে না,
না না থাক, তুমি দোয়া, ওখানে নতুন মানুষ দেখলে যত ঠান্ডা হয়
সবাই ধোয়াতে পারে।
সে তো পারে, কিন্তু ঠান্ডা নতুন মানুষ দেখলে
ভয় লাগে আমার দেখে, এটা দেখতে ভয় লাগছে।
কিচ্ছু হবে না, তুই দাঁড়া না।
কিছু হবে না বাবা। আমি ধরে রাখতে পারি না।
ও কি আমার দেখে কেন এরকম করে?
না দেখবে না, আমরা দাঁড়ায় রয়েছি এই জন্য দেখ।
কিচ্ছু হবে না, বাছুরের কাছে।
এ বাবা রে, উ লেজের বাড়ি দিছে। কোনো গরু দেখতে পায় না, খালি গুতায়। আমি যাবো না হেন আর। ওই গরুটা গেল বলছে শান্ত গরু, কিন্তু আমাকে দেখে গুতাতে চলে এসছে আবার। হ্যাঁ টলে দিতে পুরো বাড়ি আমারে, পায়ের বাড়ি লাত ধুম করে। জাল পাতা মামা, কোথায় জাল পাতাবা? এই সুরতে ডুবা জাল না তো তোমাদের, ইয়ে ভাষা জাল না,
কারেন্ট জাল, কারেন্ট জাল
কারেন্ট জাল তো ভেসে যায়।
না ভাই, মাছগুলো ঠিকঠাক সব কাঠি লাগানো আছে।
এর আবার কার জাল?
ও তার এরকম সব কাঠি লাগানো আছে জালে।
হ্যাঁ
মাছ এখানে এই জায়গাতে দারুণ মাছ আছে।
চাকু নিয়ে কি করো আবার?
চাকু শুধু কাটতে হয়, ফুল ফুলগুলো বাঁধতে হবে।
একটু আগে আমরা চান করে গেলাম এখান দিয়ে, এই নদী দিয়ে। ওইদিকে নৌকাতে করে দৌড়ে বেড়াচ্ছিলাম, নৌকা ছিল।
ও এখানে রাস্তার ওইখানে নৌকাতে করে 1 ঘন্টা 1.5 ঘন্টা এরকম করেছে। ও রজনী।
দুজনের কথা কোনো কথাই হবে না।
হ্যাঁ,
রজনী জলের থাকতে পারে।
এও তো প্রচুর থাকতো জলের মধ্যে 1-2 ঘন্টা। সে পুরী যে জানো কি অবস্থা, কত দূরে চলে গেছে, আমাদের ভয় লাগছে এমন অবস্থা।
আমি সবচেয়ে দূরে গেছি বেশি ইয়ে টিউ ছাড়া।
তাই
তুই ছাড়া গেছিল আবার।
এই জালটা আমরা নিয়ে গেছিলাম না দামোদরে,
এই জলটা, ওই জলে ষষ্ঠী পুজো করে দিয়েছি জলটা, এইটাও ছিল।
ওটা তো এটা তো ছিল,
না তোর কথা বলছে,
আমি তো নিয়ে গেছিলাম।
আমি ভিতরে যেতে পারতাম না, আমি এখানে চলে
আমি নামবো না, আমি চান করে নিচ্ছি একবার।
না। তুই নাম বুঝলি, তুই নাম, তোর মামা নাম, আমি এখানে ধরে নেবো এখানে।
কখন তুলবো জালটা পেতে?
কালকে সকালে ওই সাপটা চলে গেল ঘুরে পর।
না ওইখানে উঠেছিল, ওইটা আলাদা সাপ তাহলে।
ও তো ছোট একটা, এ বাজে যাবে না তো চিন্তা করছি।
পুঁটি মাছ লাগবে না কি মাছ মামাতে?
এটা লাগবে জিওল মাছ, ট্যাংরা,
এইসব
সবই মাছই লাগবে, পুঁটি পুঁটি সব।
তারপর খয়রা,
খয়রা ইলিশ।
ক্ষয় হয়েছে শুধু ক্ষয়রা।
পুঁটি, বড় পুঁটি।
হুম, একবার এইখানে না কোনখানটাতে আমি আর বড় মামা কত মাছ ধরেছিলাম, পুঁটি মাছ, সে পুরো জাল সাদা হয়ে গেছিলো।
পুঁটি মাছের জালটা নিয়ে এলে সাদা হয়ে যেত তো।
এটাও তো পুঁটি মাছ বাজে।
পুঁটি মাছ, বড় পুঁটি। এই জায়গাটা কিনবো, এটা ঘুষ দিয়ে।
পাতা যাবে না, প্রচুর স্রোত। অন্য জায়গায় দেখো, এই যে নৌকালে টেনে বেড়াতো তো জাল, সে ভাসি দিয়ে জাল ছিঁড়ে এরকম করলে। জাল পাততে এসেছিলাম, বিভিন্ন জাল পাততে এসে দেখছে জাল পাতলো, তারপরে দেখছে প্রচুর স্রোত, তো ওই জন্য জালটা তুলে নিল, জাল পাতলো না আজকে। তো অন্য যেদিনকে বৃষ্টি কমবে সেদিনকে জাল পাতাবে, আজকে আর জাল পাতাবে না। ইয়ো আবার চুলা বসে দেখুন আর্টিস্টরা কি করলো এখন বসে বসে। আর্টিস্ট আর্টিস্ট, এই যে আর্টিস্ট, এই যে আর্টিস্ট।